আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন একটা ছেলে খুব মুসকি মুসকি হাসতেছে। এই মুসকি মুসকি হাসার কারণ হলো আজকের ওর জন্মদিন। আজকের ওর জন্মদিনে ওকে অভিনন্দন জানাই, ওকে শুভেচ্ছা জানাই, ওর জন্য দোয়া করি আল্লাহ যেন ওর সুস্থতার সহিত, নিরাপদের সহিত ধীরে ধীরে বেড়ে ওঠার তৌফিক দান করেন। ওর জেহেন জাকাওয়াত আল্লাহ যেন বাড়াইয়া দেন, ওকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন। সকলেই আসমানি কহর গজব, জমিনি কহর গজব, হাওয়াই কহর গজব থেকে আল্লাহ হেফাজত করে। এই পরিবারে যারা বসবাস করে সকলকে আল্লাহ যেন হেফাজত করে। সাথে সাথে ওদের ঘরের কিছু একটা সিনারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে কেমন লাগতেছে দেখেন একটু। ওরা আম্মু ঘরটা, ওরা আপুরা, ওরা আম্মু ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তোমার কাছে কেমন লাগছে নিনাদ?
ভালো লাগছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
এখন আমার ছাত্রের অনুরোধ যে আমার আজকের জন্মদিন স্যার, আজকে আমরা আপনি আমাকে একটু প্রমোট করবেন, আপনি একটু উইশ করবেন, সাথে সাথে আমাকে একটু প্রমোট করে দেবেন। এই জন্য আমার স্টুডেন্টের একটা ভিডিও করলাম, শর্ট ভিডিও। আপনারা আমার এই ছাত্রদের জন্য দোয়া করবেন। ও তুমি কোন ক্লাসে পড়ো বলো তো?
Class four.
Class ফোরে পড়ে ও। তুমি বলো, কিছু বলবা দর্শকের জন্য?
আজকে আসসালামু আলাইকুম, আজকে আমার জন্মদিন, আমাকে কমেন্টে সবাই উইশ করবেন, হ্যাপি বার্থডে বললা দোয়া করবেন।
দোয়া করবেন, আমি কি
আমি কিন্তু কেক কাটবো না, না এসব গান বাজনাও করবো না।
গান বাজনাও করবো না,
আজকের দিনে আমি শুধু গজল চলবো, গজল গজল শুনবো, তেলাওয়াত করবো, মানুষকে খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো।
আর তেলাওয়াত করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আমার স্টুডেন্ট আমার কাছে দোয়া চেয়েছে, ওর জন্য একটু দোয়া করবেন, ও যাতে সুস্থতার সহিত জীবনযাপন করতে পারে। ও আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ও লেখাপড়ায় ভালো, খুব মনোযোগী একজন স্টুডেন্ট। তো আমরা যারা ওর শিক্ষকরা আছি, সকল শিক্ষক ওর প্রতি আমরা সন্তুষ্ট। তো ওর জন্য আমরা সবাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন, একটু ভালোবাসা না জানাবেন কমেন্টসের মাধ্যমে, তাহলে ও অনেক খুশি হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।